আমরা এখন একটা চলমান আন্দোলনে আছি এবং আপনারা জানেন যে এই আন্দোলনের রেজাল্টেই কিন্তু জনগণ ভোটে পার্টিসিপেট করে না। তা আমরা চাইব যে আন্দোলনটা আরও একটু জোরদার হবে। এর পূর্বশর্ত হচ্ছে সাংগঠনিক কমিটি শক্তিশালী করা। সাংগঠনিক কমিটি শক্তিশালী হলে কনভেনিং কমিটি, এটা অস্থায়ী কমিটি, এর মাধ্যমে সম্মেলন হয়ে করে কমিটি করতে গেলে ভালো হতো। তো যাই হোক, কনভেনিং কমিটি বাদ দিয়ে আবারও হয়তো আরেকটি কমিটি করতে হবে এবং আমি মনে করি ভবিষ্যতের কমিটি যারা হবে তারা সবাই মিলে একসাথে সমন্বয় করে একটি শক্তিশালী ইউনিট তৈরি করবে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামের দায়িত্ব গ্রহণ করবে। এটা ডিপেন্ডস অন হাইকমান্ড যে কাউকে প্রেসিডেন্ট সেক্রেটারি করে দিতে পারে, আর নতুবা আবার আহ্বায়ক কমিটি করে সময় করে দিতে পারে, এই সময়ের মধ্যে আপনারা কমিটিটা করে আনেন, কারণ আমাদের আন্দোলন সংগ্রামের কমিটি যদি কনফারেন্সের মাধ্যমে কমিটি হয় বা হাইকমান্ড দেয়, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে শক্তিশালী ইউনিট হবে। নাই, কারণ আমরা ভিতরে কিছু নেতাকর্মীদের মনে ক্ষুব্ধ আছে যে তারা 8-10 বছর যারা রাজপথে থাকলো, আমাদেরকে কনভেনিং কমিটিতে নেওয়া হয় নাই, তাদের ক্ষোভ ছিল, কিন্তু ক্ষোভ থাকলেও তারা বাসায় বসে থাকে না, তারা রাজপথে আসছে। এবং আমরা বরিশালে নতুন কমিটি হলেও, কনভেনিং কমিটি হলেও কাকে বাদ দিয়ে করলো, কাকে যুক্ত করলো, এটা চেয়েও আমরা সকল নেতা নেতৃবৃন্দ বঞ্চিত হবে আর বর্তমান দায়িত্বপ্রাপ্ত সবাই কিন্তু মাঠে ময়দানে ছিল, মিছিল মিটিংয়ে ছিল। এটা তো আসলে সময় থাকে এদের 3 মাস 6 মাস, এর মধ্যে অনেকে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়াতেও পরিবর্তন হতে পারে, বা যারা ব্যর্থ তারাও সেভাবে পরিবর্তন হতে পারে। এবং আমার ধারণা বাংলাদেশের বর্তমান কমিটি রাজনীতির যেভাবে মানুষের মুখে মুখে একটা ব্যাপার হচ্ছে যে ভোটবিহীন একটি সরকার এবং রাজনীতি আস্তে আস্তে রাজনীতি বিহীন হয়ে যাচ্ছে, এবং এর মধ্যে আমার মনে হয় গণতন্ত্র টিকিয়ে রাখা আমাদের জন্য একটা সবচেয়ে কঠিন একটি বড় বিষয়। তো সেজন্য আমি মনে করি রাজনীতিটা সচল রাখা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে সবাই সেটা ফিল করছে এবং আমি মনে করি যে মেয়াদ উত্তীর্ণ কমিটি বা বিভিন্ন আহ্বায়ক কমিটি যা আছে সবগুলো মিলিয়েই আমার জানা মতে যে সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার জন্য একটা চেষ্টা থাকবে। নতুন করে কমিটি তো ব্যাপার হচ্ছে যে কনভেনিং কমিটিটা অস্থায়ী ভিত্তিতে হয় এবং এর মাধ্যমেই সম্মেলন হয়। সেই কিন্তু অনেকে যারা সাংগঠনিকভাবে অনেকে আছে যারা সম্মেলন করে ফেলে, তারা তো ভালো একটা কমিটি পায় এবং সে আমি মনে করি যে যারা কমিটিটা করতে পারেনি, আন্দোলন সংগ্রামের দায়িত্ব পালন করতে পারে না, তারা আসলে কিছুটা ব্যর্থতা আছে। দল পানিশমেন্টের পরে নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে কার কীরকম অপরাধ, সেই গুরুদণ্ড, লঘুদণ্ড সেই হিসেবে চিন্তা ভাবনা করবে।
ধন্যবাদ।